নবীজির দরুদ না ছাড়িলে নবী তোমায় ছাড়বে না। আল্লাহুম্মা সাল্লি। একটু মোহাব্বত দিয়ে বলি জোরে। ওয়ালা আলি সাইয়্যিদিনা। সম্মানিত হাজিরিন, বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে এত ওলামায়ে কেরাম, আপনারা জানেন, যারা বিশ্ব জাকের মঞ্জিলে গিয়েছেন তারা তো জানেন, কারো সময় পাঁচ মিনিট, কারো সময় দশ মিনিট, কেউ বা দুই মিনিট, অসংখ্য ওলামায়ে কেরাম, ঠিক না? কিন্তু যারা বিশ্ব জাকের মঞ্জিল যায় নাই তারা হয়তো আলেম ওলামাদের খবর জানে না। আপনারা দেখেন এখানে কোনো ওলামায়ে কেরামের নাম লেখা আছে? নেই। তারপরেও একের পর এক আলেম দিয়ে সাজানো। তা আপনারা খুশি না বেজার? কিন্তু অনেক ওলামায়ে কেরাম বসেও আছে, তাদেরকে আমরা ইচ্ছা থাকা সত্ত্বেও, অনেকে বলবে যে ইচ্ছা আছে, ইচ্ছা থাকা সত্ত্বেও সময় দিতে পারছি না। তো সময়ের দিকে বিবেচনা করে কথা বলতে হচ্ছে। আপনারা তো আমাকে চিনেন নাকি? কিছু মোটামুটি তো চিনেন। কিছুক্ষণ আগে যিনি আলোচনা করেছেন তিনি কুমিল্লা জেলা বরুড়া থানা সুলতান শাহাজির একমাত্র ছেলে হাসান সিরাজি। তিনিও তার বাবা ছিলেন কুমিল্লা জেলার গরুর রাখালের প্রধান। সেই ভাঁজ ধরেই মামু বাইগনা, অর্থাৎ আমি খুব মনে পড়ছে আজকে এই মাঠটাকে। গত বছর গত বছরের আগে অর্থাৎ কিছুদিন আগেও এই মাঠে আমার বাবা তাজুল ইসলাম সাহেব গরুর রাখালগিরি করেছেন। আজকে আসলে আমি ওয়াজ করতে এখানে দাঁড়াই নাই, শুধু এখানে বসে বসে আপন পীরকে স্মরণ করছি আর আমার বাবাকে আমি স্মরণ করছি।
আজকে আমার বাবার কারণে বিশ্ব জাকের মঞ্জিলে যাওয়া আমার পক্ষে সম্ভব হয়েছে। আমার বাবার কারণেই আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে মতে চলতে পারছি। আমার বাবার কারণেই বিশ্ব জাকের মঞ্জিলে গিয়ে সত্য তরিকার পতাকার তলে অন্তর্ভুক্ত হতে পেরেছি। সেই দিক দিয়ে আমি আমার জীবনকে ধন্য মনে করছি। সম্মানিত হাজিরিন, আপনারা যারা এখানে আছেন আপনারা একটু আওয়াজ দিয়ে বলুন তো, আমরা আল্লাহর ইবাদত করতে চাই কিনা? একটু আওয়াজ দিয়ে বলুন, আল্লাহ আমরা আল্লাহর ইবাদত করতে চাই কিনা? আল্লাহর ইবাদত করতে কি লাগবে? প্রেম লাগবে, প্রেম। এখন আমি যদি আপনাদেরকে বলি কুমিল্লা টাউন হল মাঠে আপনারা কেন এসেছেন, আপনারা বলবেন আমি আল্লাহকে পাওয়ার জন্য এসেছি। ঠিক কিনা বলুন? আমি যদি বলি আপনারা এশার নামাজ কেন পড়েছেন, আপনারা আমাকে জবাব দিবেন আল্লাহকে পাওয়ার জন্য। আমি যদি বলি আপনারা টুপি পরেছেন কেন, আপনারা আমাকে জবাব দিবেন আমি আল্লাহকে খুশি করার জন্য, রসুলকে খুশি করার জন্য। আমি যদি বলি আপনারা রোজা রাখেন কেন, বলবেন আল্লাহকে খুশি করার জন্য। ঠিক কিনা বলুন? আমি যদি বলি হজ করেন কেন, আপনিও বলবেন হজ করি আল্লাহকে পাওয়ার জন্য। এখন সৃষ্টি জগতের যত কিছু আছে সবাইকে, সবাই আল্লাহকে খুশি করতে চায়। বলুন কাকে? আরো একটু জোরে বলুন আল্লাহু আকবার। কাকে খুশি করতে চায়? আরো জোরে বলুন আল্লাহকে। কিন্তু আমরা সৃষ্টি জগতে যা কিছু রয়েছে সবাই আল্লাহর ইবাদতের মাধ্যমে আল্লাহকে খুশি করতে চাই। কিন্তু আল্লাহ, আমার আল্লাহ কাকে খুশি করতে চায় জানেন? হ্যাঁ, আমার আল্লাহ বলে ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা সৃষ্টি জগতে সবাই আল্লাহকে খুশি করতে চাই, আর আল্লাহ স্বয়ং মদিনাওয়ালাকে খুশি করতে চায়। সে মদিনাওয়ালার দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? সে মদিনাওয়ালাকে পাওয়ার জন্য মন মানসিকতা নিয়ে আজকে টাউন হল মাঠে বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফ কর্মগুরু আয়োজিত দুই হাজার পঁচিশ সালের মহাপবিত্র উরুস শরীফের দাওয়াতের মেগা জলসায়, প্রথম মেগা জলসায় আপনারা এই চিৎকার দিয়ে মন থেকে বলুন, আপনারা নবীকে চান কি চান না? আরো জোরে বলুন, নবী চান কিনা? আরো জোরে বলুন, নবী চান কিনা? তাহলে নবীকে যদি আমরা পেতে হয়, নবীর ভালোবাসা যদি আমরা পেতে হয়, তাহলে কি করতে হবে? নবীর কাজ করতে হবে।
নবীর কাজ করতে হবে। এখন আমাদের যে আমরা যে কাজ করব, যেই দিকে কাজ করতে যাই, যেই দিকে পা সামনে দিতে যাই, শুধু আমাদেরকে বলা হয় সেরেক সেরেক সেরেক, বেদাত আর বেদাত, ঠিক কিনা বলুন? আচ্ছা আপনারা বলুন তো, ওলি আল্লাহরা দিতে পারে কিনা? এটা আসতে বলছেন, ঠিক না? কারণ আকীদা একটু দুর্বল আছে আপনাদের। নবী দিতে পারে কিনা? আরো জোরে বলেন না। এখন সবাই, কিছু মানুষ আছে সরাসরি আল্লাহর কাছ থেকে ডাইরেক্ট নিতে চায়। আল্লাহ তো দিবেন নাকি? আল্লাহ দিবেন না? বন্ধুরা আমার, বাবারা আমার, খুব অল্প সময় কথা বলবো, তবে এতটুকু বলবো, আমার নবী দিতে পারেন, ওলি আল্লাহরাও দিতে পারেন, নবী দিতে পারেন। এটা যদি বলি আওয়াজটা একটু জোরে হবে, কিন্তু যখন বলবো ওলি আল্লাহরা দিতে পারেন, তখন বলবে আওয়াজ একটু কম হবে। কারণ অনেকে নবীকে নবী দিতে পারেন এটা বিশ্বাস করে, আবার অনেকে নবী দিতে পারেন সেটাও বিশ্বাস করে না, ওলি আল্লাহ দিতে পারেন সেটাও বিশ্বাস করে না। দুই শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মানুষ হলো স্বয়ং আল্লাহ সরাসরি দিতে পারেন, আরেক শ্রেণীর মানুষ আছে ওলি আল্লাহরাও দিতে পারেন, নবীরাও দিতে পারেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আকীদা, আমার আকীদা, আমার আকীদা, আমার পীর মুর্শিদ দিতে পারেন, নবীও দিতে পারেন। কেমনি ভাবে শুনে রাখুন, এখন যদি বলি নবী দিতে পারেন, এটা বলতে গেলেই বলবে শিরকের গন্ধ পাওয়া যায়। এখন আমি আপনারে বলি, সাইয়েদানা আবু বকর শিরক কি কম বুঝে না বেশি বুঝে, নাকি আমি বেশি বুঝি? সাইয়েদানা আবু বকর তিনি বুঝেন, উমর বুঝেন, আলী বুঝেন। আমরা যখন হাদিস শরীফ পড়ি, নাম লেখা আছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সপ্তম হিজরিতে ইসলাম গ্রহণ করেছেন, কিন্তু হাদিস শরীফ খুললেই দেখা যায় তাহার নামটা অধিক পরিমাণে আছে। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? এই আবু বকর সপ্তম হিজরিতে ইসলাম গ্রহণ করেছেন। সপ্তম হিজরিতে ইসলাম গ্রহণ করার পরে তিনি কি করলেন? তিনি নবীর সাথে থাকেন, নবী যেখানে যায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে যায়, নবী যেখানে ঘুমায় সে পাশেও আবু বকর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়, বসে বসে ঘুমায়। নবী যেখানে খেতে যান আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যান, কিন্তু আবু হুরায়রা আল্লাহু তাআলা আনহু নবীর পাশে থাকার কারণে অনেক সাহাবীরা মনে মনে ধারণা করলো, যেহেতু নবীর পাশে থাকে অনেক কিছু জানা যায়, অনেক কিছু শিখা যায়, অনেক কিছু বোঝা যায়। তাহলে আবু হুরায়রাকে অনেক মানুষ অনেক প্রশ্ন করে জানার জন্য, বোঝার জন্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়াল নবী, ওগো আমার নবী, আমি আবু হুরায়রা আপনার কদমে আসার পরে মানুষ জানে আপনার সাথে আমি থাকি, অনেক প্রশ্ন করে, প্রশ্ন করার পরে আমি উত্তর দিতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার অন্যতম কারণ হলো আপনি যা বলেন আমি তা মনে রাখতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দয়া করে আমার প্রতি একটু নেক দৃষ্টি দেন, অর্থাৎ দয়া দেন, অর্থাৎ একটু ভালোবাসার নজরে তাকান। যদি আপনি ভালোবাসার নজরে আমি আর আমি আবু হুরায়রার দিকে যদি একটু তাকান, তাহলে আমি মনে করব আপনি যাহা বলবেন সব কথা মনে রাখা আমার পক্ষে সম্ভব হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আমার একটি প্রশ্নের উত্তর দিতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কার কাছে চেয়েছেন? এত আসতে বললেন কেন? আরো জোরে বলতে হবে, কারণ এটা কুমিল্লার জমিন, ওলি আল্লাহর জমিন, এত ছোট্ট আওয়াজ দিলে চলবে না। আবু হুরায়রা কার কাছে চেয়েছেন? যে আবু হুরায়রা কি শিরক করে নাই? কথা বলেন না কেন? আবু হুরায়রা দিলে তো শিরক করে নাই? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম বেশি বুঝে নাকি আমি বেশি বুঝি? নিঃসন্দেহে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম বুঝে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়াল নবী, ওগো আমার নবী, আপনি দয়া করে আমার প্রতি একটু নেক নজর দেন, দৃষ্টি দেন, ভালোবাসা দেন। আপনি যদি আমার প্রতি নেক দৃষ্টি দেন তাহলে আমি সমস্ত কিছু মনে রাখা সম্ভব হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দয়া করে আমাকে একটু নেক নেক দৃষ্টি দেন। আমার নবী বলেন, আবু হুরায়রা, ও আবু হুরায়রা, আমি যাহা বলি তুমি কি তাহা মনে রাখতে পারো না? আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পক্ষে সম্ভব হয় না, কারণ আমি ভুলে যাই, আপনি দয়া করেন। আমার নবীজি বললেন, আবু হুরায়রা, তোমার সাথে যে রুমালখানা রয়েছে এই রুমালখানা একটু বিছায়া দাও আমার সামনে, আমি নবীর সামনে একটু বিছায়া দেন। এখন কথাটা একটু আগে একটু বুঝতে হবে। যখন নবীজি বললেন, আবু হুরায়রা তোমার গায়ের রুমালখানা আমার সামনে বিছায়া দাও, বিছায়া দেওয়ার সাথে সাথে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী সরকার দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যেন হাতের মুষ্টি করে আমার রুমালের উপরে ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার সাথে সাথে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবীজি বললেন, আবু হুরায়রা এই যে রুমালখানা দিলাম, রুমালখানা তুমি তোমার মাথার মধ্যে পেঁচাইয়া নাও, এই যে রুমালখানা দিলাম তোমার মাথার মধ্যে এই মুহূর্তে একটু পেঁচাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নবীজির কি যেন রুমালের মধ্যে দিলেন, এটা নেওয়ার পরে আমার নবীজির কি দিলেন সেটা বড় কথা নয়, কি ছেড়ে দিলেন সেটাও দেখে নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর করে এই রুমালখানা বুকে নেয়, মুখে নেয়, মাথা লাগায়। মাথা লাগার পরে পাগড়ি বাঁধলেন। পাগড়ি বাঁধার পরে সেই সেই হইতে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত হাদিস বলেছেন, যত কথা বলেছেন, যত কথা বললেন, সমস্ত কথা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্রেনের মধ্যে, মাথার মধ্যে, অর্থাৎ হৃদয়ের মধ্যে, কালবের মধ্যে গেঁথে যায়। সব কথাগুলি ঢেলে দিয়েছেন, এলমে লাদুন্নি ঢেলে দিয়েছেন। এখন নবী যা বলে সব কথা তার মনে মুখস্থ থেকে যায়। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? হে আমার জাকের ভাইরা, সময় আমার অল্প, শেষ করে দিচ্ছি। প্রশ্ন হলো এখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কাছে চেয়েছেন নাকি নবীর কাছে চেয়েছেন? আওয়াজ দিয়ে বলুন, নবীর কাছে চেয়েছেন না আল্লাহর কাছে চেয়েছেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরাম নবীর মাধ্যমে আল্লাহকে চেয়েছেন, ঠিক কি না? কারণ তারা জানে নবীর কাছে চাইলে আল্লাহর কাছে থেকে তিনি এনে দিবেন। এই জন্য উম্মতি মুহাম্মদের অন্যতম প্ল্যাটফর্ম হচ্ছে নবীকে উসিলা করে, নবীকে উসিলা করে, নবীকে উসিলা বানাইয়া আল্লাহর দরবারে যখন কোনো মানুষ আল্লাহর দরবারে কিছু চায়, চাইতে দেরি হয়, চাইতে দেরি হয়, চাইতে দেরি হয়, আমার আল্লাহ তা মঞ্জুর করতে দেরি হয় না। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? কারা চাইতে দেরি হয়, আসতে দেরি হয় না, তারা কারা? তারা হচ্ছেন ওলি আল্লাহরা। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার কেবলাজান হুজুরের দরবারে আপনারা যারা গিয়েছেন, যারা যান নাই তাদেরকে তো আমরা দাওয়াত দিতে আসছি নাকি? বিশ্ব জাকের মঞ্জিল থেকে অনেকগুলি মানুষ এই যে প্রোগ্রামটা সাজাইলো, তারা দিন রাত পরিশ্রম করে, তাদেরকে কোনো টাকা দেওয়া হয় নাই। যারা কর্মী হয়েছে তাদেরকে টাকা দেয় নাই, পয়সায় দেয় নাই, তারা শুধু আপন পীরের মহব্বতেই এ দিন রাত পরিশ্রম তারা করেছে। আর আজকে যারা যতগুলি ওলামাই কেরাম এসেছে, আপন পীরকে ভালোবেসেই এসেছে। আপনি দেখেন এই যে হাসান সিরাজি, মুফতি মাওলানা জহুরুল ইসলাম ফরিদি, রুহুল আমিন সিদ্দিকী এবং মামুন রশিদ সালেহি এবং আলহাজ মাওলানা তাজুল ইসলাম চাঁদপুরি সাহেব, এরপরে আলহাজ মাওলানা জালালউদ্দিন খাজা মাইনুদ্দিন জালালাবাদী সাহেব, এই সমস্ত ওলামায়ে কেরামদেরকে যদি কেউ দাওয়াত করতে যায় তাহলে বিগ অ্যামাউন্ট দিয়ে কিন্তু তাদেরকে আনতে হয়। কথা বলেন, আরো জোরে বলেন না কেন? আরে ভাই আপনারাই তো আনেন, এখন কথা বলেন না কেন? আপনারাই তো এত টাকা দিয়ে আমাদেরকে আনেন। আজকে যারা কর্মী রয়েছেন, যারা আজকে দায়িত্ব রয়েছেন, তাদেরকে জিজ্ঞাসা করবেন, বিশ্ব জাকের মঞ্জিল থেকে যতগুলি ওলামায়ে কেরাম এসেছে এবং আসবে, একটি টাকাও তাদেরকে দেওয়া হয় নাই। কারণ টাকার জন্য এই ওলামায়ে কেরাম এখানে আসে নাই, আপন পীরের মহাব্বতেই তারা এসেছে। আরো জোরে বলে ঠিক কিনা? এখন মহব্বত এক জিনিস, মহব্বত এক জিনিস, আর টাকা অর্থ সম্পদ আরেক জিনিস। আমার আমার বাবাকে কিন্তু আপনারা চিনেন, অনেকে চিনেন। এই জন্য আমার মুরব্বী আপনাদের ফেনী, আমি তাদেরকে নাম ধরে বলতে কষ্ট হয়, মহব্বত করে সন্তানের মতো। আমার বাবার কাছ থেকে আমি একটা জিনিস শিখছি। আমার বাবা বলতেন, বাবা যদি আপন পীরকে চাও তাহলে দুনিয়া মুখী হয়েও না, অর্থাৎ দুনিয়া দুনিয়া করো না। যদি আপন পীরকে চাও তাহলে জিহ্বা থেকে, অর্থাৎ যদি আপন পীরকে চাও দুনিয়া বাদ দিয়ে আপন পীরের কদমে নেশার হয়ে যাও। এখন এখন দুনিয়া লাগবে কিনা বলেন না, লাগবে না? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দুনিয়া কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও। শিখাইছেন কে?
কিন্তু আমরা এখন এমন দুনিয়ার মধ্যে ঢুকে গেছি, শুধু দুনিয়া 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 দুনিয়া। কিন্তু আমার পীর কেবলাজান শিখাইছে, বাবা নফসের গোলামি তোমরা কইরো না, নফসে আম্মারা খাম খাম। এই জন্য বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে মানুষ যায়, কেন যায়? আমার হুজুর কেবলাজান শিখাইছেন কায়িক খেদমত, অর্থাৎ মাটি কাটো। শিখাইছে না? কথা বলেন না কেন? এখন তো মাটি আমরা কাটি না, আগে মাটি কাটতে হতো, এটা কায়িক খেদমত। আর এখন আমরা অনেকে কাটি, ছবি তুলে তুইলা ফেসবুকে ছেড়ে দিই, আমি মাটি কাটতেছি। কথা কিন্তু রাগ করার তো কিছুই নেই ভাই। আগে কায়িক খেদমত করতে মানুষ, প্রস্রাব যখন করতো, আমি নিজে চোখে আমার বাবার সাথে কাজ করেছি, ব্লিচিং পাউডার দিয়ে ছিটাইয়া রাখতাম, কিছুক্ষণ পরে নিজ হাতে ঘষে ঘষে এগুলি উঠাইতাম। আজকে এখন যে দেখবেন মাসিক বাস কাফেলা করেছে, মাসিক ভাবে মানুষ বিভিন্ন জেলা থেকে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছে। কেন দিয়েছে? আপনার খেদমত ছাড়া কি দরবার শরীফ চলবে না? কথা বলে না কেন? আপনাদের আওয়াজে বোঝা যায় মনে চলবে না। আপনাদের টাকা পয়সা ছাড়া, আপনাদের ইয়া ছাড়া কি চলবে না? আর কেন চলবে না? কি জন্য চলবে না জানেন? আমার কেবলাজান হুজুর বলেছে, বাবা এই দরবারের মালিক আমি না, এই দরবারের মালিক স্বয়ং মদিনাওয়ালা। শুধু আমি এমন একটা দাওয়াতনামা নিয়ে এসেছি বাবা, যে দাওয়াতনামাটা অন্য কারো কাছে নাই। এই বাংলাদেশের জমিনে, পাকিস্তানের জমিনে, ভারতের জমিনে, এশিয়ার জমিনে অনেক অলি আল্লাহ এসেছে বাবা, কিন্তু আমার কাছে যে দাওয়াতনামাটা এসেছে, আমার কাছে যে দাওয়াতনামাটা আছে, এটা অন্য কারো কাছে নাই। আমি এই দরবারকে কন্ট্রোল করি না, এই দরবারকে কন্ট্রোল করে স্বয়ং মদিনাওয়ালা। আমি শুধু পাহারাদার। জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে আমরা একটু খেদমত করি, যদি দরবার থেকে হুকুম দেয় যে বিশ্ব জাকের মন্দির যাওয়া লাগবে, অনেকে নানা মন্তব্য করেন। মাটিকাটার গ্রুপ এখন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? মাটিকাটার গ্রুপ আছে না নাই? আসেনি? তো মাটিকাটার গ্রুপ আছে, পাকশালার কর্মী আছে, পাকশালা আছে, সব আছে। নতুন কোনো কিছু হয় নাই, কিন্তু নতুন শুধু আমরা, আমরা শুধু নতুন। কিন্তু আগেকার ভাইয়ারা যখন খেদমত করত, সময়ের দিকে তাকাইতো না, টাকার দিকে তাকাইতো না, শুধু চোখের পানি আর চোখের পানি। আর আমরা এখন একটু খেদমত করলেই, খেদমত চাইলেই আমরা, আমাদের কাছে কিছুই নাই।
আমার কাছে কিছু নেই। ওই যে আশরাফ বিল্লাহ আল উসমানী তিনি যে ওয়াজ করেছেন, আর্থিং দিছে ঠিকই, কিন্তু অনেক আর্থিংয়ে দেখবেন লাইট জ্বলে না। কেন লাইট জ্বলে না? কারণ কি, আপন পীরের যদি নেসবত, আর নেসবতটা যদি আপন পীরের দিকে থাকে, আপনার নেক নজর যদি আপন পীরের দিকে থাকে, আপনার কথাবার্তা চাল চলন যদি আপন পীরের দিকে থাকে, রাসূলুল্লাহর হাদিস ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, অর্থাৎ ওলি আল্লাহ যারা, তাদের দৃষ্টিকোণ এমন একটা নজর, যেই দৃষ্টিতে চোখ যদি তারা দেয়, নজর যদি তারা দেয়, দিতে দেরি, আচ্ছা থাকলে আলা হয়ে যায়, গুনাহ থাকলে গুনাহ মুক্ত হয়ে যায়, পাপী থাকলে পাপ মোচন হয়ে যায়। কারণ এটা হচ্ছে ওলি আল্লাহদের দৃষ্টি। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আজকে আর আমি সময় দিব না, কারণ সিগন্যাল দিয়েছেন, সিগন্যাল দেওয়ার আগেও মাইকটা ছাড়া উচিত। তবে আপনারা, আমরা যারা আসি, আপনারা বলেন আমরা দরবার শরীফের খেদমত করতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? হাত এমনি উঠলে হবে না, হাতটা একটু জোরে হাত উঠান না, এভাবে উঠান। আমরা খেদমত করতে চাই কি না? জোরে বলেন, চাই কি না? বিশ্ব জাকের মঞ্জিল থেকে যেই অর্ডার দিবে, যেই হুকুম দিবে, সেই হুকুম আমরা মাথা পেতে নিতে রাজি আছি কিনা? হ্যাঁ হ্যাঁ, আওয়াজ হয় নাই, জোরে উঠুন, আরো জোরে। রাজি আছি? জোরে বলেন, রাজি আছি? তাহলে মহাপবিত্র উরুস শরীফে দুই হাজার পঁচিশ সালে যে অর্ডার আসবে, যে হুকুম আসবে দরবার শরীফ থেকে, সেই অর্ডার হুকুম আমরা মানতে রাজি আছি? তাহলে আল্লাহ আমাদের কবুল করুক। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, সবাই বলে মারহাবা।